কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকেই স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি থেকে অরিজিনাল পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা। এই বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে, তাই বিশ্বব্যাপী মাংসের সেরা হিসাবে পরিচিত হয়েছে। বাংলাদেশের হাজার হাজার খামারিদের এই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা পালন করে ভাগ্য বদল হয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে বিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার করতে চান, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস বাচ্চা নিয়ে খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান এবং এস্টাবলিশ হতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এই ফ্রান্সের তেরো জাতের হাঁসের জাতটি। সম্পূর্ণ এ গ্রেডের ফুটফুটে সুন্দর অরিজিনাল পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হাঁসের জাতটি আপনার খামারে তুলে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন।